আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি যে সঠিক নিয়মে কবিরাজি শিক্ষা অর্জন করবেন এবং পরি বা জিন সাধন করে ওটাকে দিয়ে আপনি কবিরাজি করবেন, তা হলো কুরআনী পন্থায়। যে এমন কিছু কথা আছে যে কবিরাজি শিক্ষা করার নিয়ম, শর্ত বা কবিরাজিটি কিভাবে কাজ হয় বা কবিরাজি কিভাবে শিখতে হয় বিস্তারিত এই ভিডিওতে বলবো। আর পরি সাধন কেন বা লাগে, যারা কবিরাজি করে প্রত্যেকের সাথে, যারা কবিরাজি করে যেমন জিন ছাড়াই কাউকে জাদুর চিকিৎসা করে বা একটি মানুষ অসুস্থ হচ্ছে তাকে চিকিৎসা করে, কিভাবে করে কোরআনী পন্থায় কিন্তু সে চিকিৎসা করে, কিন্তু এই কোরআনী পন্থায় যে চিকিৎসা করে তার সাথে মোয়াক্কেল জিন পরি আছে। যতই কবিরাজ থাকুক, যার সাথে জিন মোয়াক্কেল না থাকবে, পরি না থাকবে, সে সঠিক নিয়মে কবিরাজি করতে পারবে না। সঠিক নিয়মে যে কবিরাজি করতে চায় অবশ্যই তার সাথে কোনো মোয়াক্কেল জিন্নাত পরি থাকতেই হবে। তা যদি না থাকে সে কবিরাজি কখনো করতে পারবে না। তো যাই হোক, এমনই কিছু গুরুত্বপূর্ণ আজকে কথা বলবো, যারা নাকি বহুদিন যাবত আপনি পরি সাধন করতেছেন কিন্তু পরি হাসিল করতেছেন, পরি হাজির করতেছেন, হাজির হচ্ছে না, বা দেখা যায় আপনি দশ বছর পনেরো বছর বিশ বছর উস্তাদের পিছনে ঘুরতেছেন, কবিরাজি বিদ্যা শিখবেন, জিন বন্দি করবেন বা জিন চালান জিন রোগীর চিকিৎসা করবেন, জাদুটনা রোগীর চিকিৎসা করবেন, কিন্তু আপনি পারতেছেন না। আপনি অনেক কিতাব কিনছেন, অনেক ইউটিউবে ভিডিও দেখছেন, পারেন নাই। আজকে যে কথাগুলি বলা হবো এটা অনেক গুরুত্বপূর্ণ কথা। যাই হোক বন্ধুরা, যারা আমার আজকে এই ভিডিওটি নতুন দেখছেন, কষ্ট করে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটি লাইক দিয়ে দেন, এটি শেয়ার করে দেন, কারণ আপনাদের যারা সঠিক নিয়মে শিখতে পারেন, যেন সঠিক ভালো কোনো জিনিস শিখতে পারেন, কোরআনী পন্থায় যেন আপনি শিক্ষা অর্জন করতে পারেন, যেন আপনি এমন বিদ্যা শিখতে পারেন যে এই দুনিয়াও বা আখেরাতে থাকে। আবার কিছু বিদ্যা আছে যেমন কুফরি কালাম যদি করেন, আপনার এই দুনিয়া শেষ, আখেরাতও শেষ, জাহান্নামী। যাই হোক, আজকে কোরআনী পন্থায় কিছু কথা বলবো, শিখাবো ইনশাআল্লাহ কিছু জিনিস, কবিরাজি বিদ্যা শিক্ষা।
যে কবিরাজি বা জিন বা জাদুর রোগীর চিকিৎসা করা বিষয়টা আর পরি বা জিন মোয়াক্কেল সাধন করার বিষয়টা। দেখেন, ধরেন একটি কবিরাজের সামনে একটি রোগী আসলো, তার উপরে জিন্নাতে ভর করছে বা তার উপরে জিন চালান করছে বা তার উপরে জাদু করছে, খবিশ জিন চালান করছে, দুষ্টু জিন, বদ জিন, আশেক জিন চালান করছে বা ভান মারছে। এরকম যদি সে রোগীর আসে, দেখবেন ওই রোগীকে যখন ঝাড়ফুঁক করা হয়, যে আমেল সাহেব সে কিন্তু তার উপর তকবির করতে থাকে, তখন সে রুগীটা কিন্তু মানে অথচ তাকে বাইদা নিতে হয় বা রুগীর শরীরে জিন হাজির করতে হয়। আগে অনেক আয়াত আছে, এই আয়াতগুলি পড়লে রুগীর শরীরে হাজির হবে, বা আপনার সাথে যে মোয়াক্কেল বা জিন্নাত থাকবে তাদেরকে বলতে হবে, ওদের নাম আছে, সে নাম ধরে বলতে হবে, তুমি যাও, মানে অনেক কৌশল আছে, তুমি যাও, আমার আল্লাহর আল্লাহ যদি চায় যাও তুমি, যে এই রোগীর সাথে যে খবির জিন, বদ জিন, আশিক জিন, দুষ্ট জিন আছে তাকে যেখানে পাও আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় ধরে নিয়ে এসো। সে জিন্নাত মোয়াক্কেলগণ যাবে না, যে ওই জিন্নাতটা যদি যে কোনো প্রান্তে লুকায় থাকুক তাকে ধরে না রোগীর শরীরে ভর করাইয়া দিবে, কিন্তু আল্লাহর হুকুমই হবে। তখন ওই আমেল সাহেব যখন বলবে যে হেই তুমি, তোমাকে বন্দি করে নিলাম, একটা আয়াত আছে, সে আয়াত পরে ফু দিবে, সে জিনটা বাধা পড়ে যাবে, বন্দি হয়ে যাবে। তাকে কিন্তু জেলখানা বন্দি করা যায়, তাকে খাঁচায় বন্দি করা যায়, তাকে জবাই করা যায়, তাকে বোতলেও বন্দি করা যায়। আমি বেশিরভাগই বোতলে বন্দি করি, জবাইটা কম করি, আমি জবাই করি না তো তেলে, কারণ আল্লাহ বলছে অযথা একটা প্রাণীকে মারবা না, আল্লাহর গোলামি করার জন্য। জিন আর ইনসানকে সৃষ্টি করছে আল্লাহ, আল্লাহর গোলামি করার জন্য, আর আঠারো হাজার মাখলুককে সৃষ্টি করছে আল্লাহ মানুষের খেদমত করার জন্য। একটি মানুষ আরেকটা মানুষকে যদি মাইরা ফেলানো হয় তাহলে ইসলাম দৃষ্টিতে জানের বদলে জান দিতে হবে। আর একটি জিন্নাত সে অথচ এখন খারাপ হতে পারে, এক সময় সে কিন্তু ভালো হয়ে যাবে। মানুষ যেমন দশ বছর বিশ বছর অপরাধ করে, তারপরে সে কিন্তু তবা করে একবার পরহেজগার আল্লাহ ওয়ালা হয়ে যায়, এমন জিন্নাতের ভিতরে হয়। তাই অযথা একটা জিনকে জবাই করা উচিত, কারণ কাকে কখন আল্লাহ তাআলা হেদায়েত দান করবে সেটা উপর আল্লাহ জানে। হত্যা করলে হত্যার বদলে তাকে হত্যা করতে হয় ইসলাম দৃষ্টিতে। যেমন সৌদিতে আইন, কেউ যদি কাউকে মারে তাকে জবাই করে দেয়, এটা সৌদির আইন, এটা হলো কোরআনের আইন।
অযথা একটা জিনিস জিন্নাতকে মারা বা জবাই করা উচিত। তবে একটি বোতলে ভরে রাখো, তাকে দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর সে বোতলে বন্দি থাকবে, মাটির তলে গাড়া থাকবে। তো আমি এটা করি কখন, যে খুব খবিশ জিন্নাত, যে বিরাট দুষ্ট জিন্নাত, যেটি মানে এত খারাপ, দশ জায়গায় বিশ জায়গায় ঘুরে আসছে, রুগী সুস্থ হয় নাই, সেই রুগী যখন আমার কাছে আসে, সে যখন খুব উতাল পাতাল করে তখন ওইটাকে আমি বোতলে ভরে দিই। আর যদি সে মুসলিম বা ভালো হয় তাকে এমন বুঝ দিব, সে বুঝেই রুগী ছেড়ে চলে যাবে, জীবন আর আসবে না। তো এই কোয়ালিটি চিকিৎসা করা যায়, একজনে এক পদ্ধতি করে থাকে। যাই হোক, ওদিকে যাব না। তো এই যে আপনার সাথে জিন্নাত পরি বা মোয়াক্কেল থাকে, সে কি করবে? রুগীকে আপনি এই আয়াত করে ফু দিবেন, বন্দি হয়ে যাবে। এখন বন্দি হলো, হওয়ার পর তাকে বোতলে ভরতে হবে, না হয় এই রুগীর থেকে ছাড়াই দিতে হবে তাকে ওয়াদা করায়া। আর যদি তাতে না হয় তাকে বন্দি করে রাখতে হবে জেলখানা বা বোতলে। এখন আপনার সাথে জিন্নাতি কি করবে? আপনি যখন বলবেন হে তুমি বন্দি হয়ে যাও আল্লাহর ইচ্ছায়, তখন আপনার ভিতরে রুহানি শক্তি থাকবে, সেই শক্তির বরকতে আল্লাহর পক্ষ থেকে আপনার সাথে যে জিন্নাত আছে সেই জিন্নাতটা ওই রুগী ওই রুগীর শরীরে যে জিনটা আছে ওই জিনটাকে বাইদা ফেলাবে, আল্লাহর হুকুমে বাইদা ফেলাবে, বান দিয়ে ফেলাবে। আবার যখন খাঁচায় বন্দি করবেন তখন আপনি আয়াতটা পরে যখন ফু দিবেন, আপনার যে রুহানি শক্তি আছে এর বরকতে ওই জিন্নাতটা একটি খাঁচার ভিতরে খবির জিন্নাতটাকে বন্দি করে দিবে, যেটা আপনার সাথে আছে যে মোয়াক্কেলটা, এটাই আল্লাহর হুকুমে ওই খবির জিন্নাতটাকে খাঁচায় বন্দি করে দিবে। তবে এই যে আপনি কথাগুলি বলার সাথে সাথে কাজটা হচ্ছে, এটা আপনার রুহানি শক্তির বরকতে হচ্ছে, আল্লাহর হুকুমে হচ্ছে। আপনার সাথে জিন্নাতটা যে করতেছে সে তার কিন্তু শক্তি নাই, ওকে আল্লাহ শক্তি দিচ্ছেন আর আপনার রুহানি শক্তির বরকতে উসিলাতে। এইভাবে কিন্তু একটি রোগীর চিকিৎসা হয়ে থাকে বা চিকিৎসা করে থাকে। আর এই যে পরিসাধন ছাড়া, জিন সাধন বা মোয়াক্কিল ছাড়া আপনি যদি জিন্নাতের রোগী চিকিৎসা করতে চান, ওই যে যে রোগীর চিকিৎসাটা আপনি করবেন সেই রোগীর সাথে যে খবির জিন, বদ জিন, আশেক জিনটা আছে, সেই জিনটা আপনার শরীরে ঢুকে পড়বে, তখন আপনি উল্টা রোগী হয়ে যাবেন। আর অবশ্যই এসব কাজের শরীর বন্ধ করার অনেক নিয়ম আছে, আপনি মজবুত করে শরীর বন্ধ করে নেবেন। আর আপনি এই কাজ করার আগে অবশ্যই একজন উস্তাদ ধরে শিক্ষা অর্জন করে আপনি সফলতাভাবে শিখবেন আগে, মানে যা শেখার সমস্ত কিছু শিখবেন, শিখার পরে আপনি কবিরাজিতে নামবেন। আর যদি অল্প কিছু আপনি জানেন, ঝাড়ফুঁক করতে জানেন, বা সাধারণত ঝাড়ফুঁক করতে জানেন, কিন্তু আপনি এমন একটা রুগী ধরে বসছেন যে জিন্নাতের কবির জিন্নাত, শক্তিশালী একটা জিন্নাত রোগীর চিকিৎসা করতেছে, তখন আপনি আপনার সাথে মোয়াক্কেল নাই বা জিন নাই বা পরি নাই, আপনি কবিরাজি করতেছেন, তখন ওই জিন্নাতটাই যে খবির জিন্নাত, দুষ্ট জিন্নাতটাই আপনার শরীরে ঢুইকা পড়বে। আর যদি ঢুইকা পড়ে আপনার চিকিৎসা কে করবে? এই জন্য বলবো কবিরাজি যদি শিখতে চান অবশ্যই আপনার আগে একজন পরি বা মোয়াক্কেল জিন্নাত সাধন করতে হবে, হাজির করতে হবে। তারপরে এগুলির শিক্ষার ধাপ আছে, অনেক ধাপ, মানে আপনাদেরকে ভিডিওতে দশ মিনিটে পাঁচ মিনিটের কথা বলে কখনো শেষ করা যাবে না। এগুলি অনেক ধাপ রয়েছে, অনেক নিয়ম রয়েছে কিভাবে কাজ করে থাকে। তবে কিছু জিনিস যারা কামের লোক ছিল আগে বা তারা কিন্তু এটি রিসার্চ করতে করতে কি করে, কিছু বই পুস্তকে থাকে লেখা, বই পুস্তকে ধরেন যে লেখা আছে পঞ্চাশটা, আর মানুষের কিছু তৈরি আছে আরো পঞ্চাশটা। আমার উস্তাদ একটা কথা বলতো যে কিছু জিনিস চিকিৎসা করার সময় প্র্যাকটিক্যাল নিজের মাথা থেকে তৈরি করবা। তবে হ্যাঁ, আমার উস্তাদের শিখাই দিছিল একটা গুমর কথা আছে, গুমর। গুমরটা যখন আমাকে বলে দিল, তারপর থেকে উস্তাদের শিখাইছে আমাকে ধরেন দশটা, আর আমি নিজে বাজে মাথার ভিতরে আসছে পঞ্চাশটা, অটোমেটিক আসে। যখন একটি ব্যক্তি জিন্নাত রোগীর চিকিৎসা করবে, আপনার কাছে একটা রোগী আসবে, রোগী আসবে কালকে বলবে যে আমি অমুক দিন একটা রুগী, মানে রুগী বলবে যে কালকে আসতেছি, আপনার কাছে রাতের ভিতরে সব দেখতে পারবেন যে রুগীটা কি সমস্যা বা কিতে কি হচ্ছে, ভালো হবে কি না হবে সবকিছু আপনি স্বপ্নে দেখা পাবেন। আপনাকে সব দেখায় দিবে, ভালো হলে দেখাবে, না হলেও দেখায় দিবে, আপনাকে দেখায় দিবে যে রুগী আজকালকার সকালে যে রুগী তোমার কাছে আসবে, এই রুগীর এই সমস্যা, এর সাথে এমন জিনিস, এর সাথে এমন জিনিস, এই জিনিসটা কি এভাবে ধরতে হবে, এভাবে ধরতে হবে, এটা কি এভাবে কবজা করে নিতে হবে, এটা কি এমন শক্তিশালী, একে তুমি এইভাবে কৌশলকে ধরে ভালো, এর জন্য এই আয়াতটা পাঠ করবা, তার জন্য এই আয়াতটা পাঠ করবা, পার্ট টু পার্ট বলে দিবে আপনাকে। কে বলে দিবে? আপনার সাথে যে মোয়াক্কেল জিন্নাত পরি আছে সে কিন্তু আপনাকে রাত্রে বলে দিবে এবং দেখায় দিবে তার কি কি রোগীর সমস্যা আছে। কিন্তু রোগী আপনি দেখেন নাই, খালি রোগী আইবো খালি এই কথাই কইছে, নামটা আপনি জানেন, কিন্তু আপনার সাথে মোয়াক্কেল তারা দেখে ঘুরে আইসা করছে, আইসা আপনাকে সব দেখাই দিছে স্বপ্নে, এই এই ঘটনা ঘটবে, এই হলো বিষয়। আবার কিছু কবিরাজ দেখবেন কি যে রুগী রয়েছে চট্টগ্রাম, আপনি এখানে বসে বলতে পারেন কিভাবে, ওই আপনার সাথে যে মোয়াক্কেলগুলি আছে, মোয়াক্কেলগুলি যায়, যে আলেম ই আছে, এই কবিরাজ আছে, তার সাথে মোয়াক্কেলগুলি যায় দেখে আসে যে রুগীটার কি অবস্থা, কি জিনিস ধরছে। এই জন্যই মোয়াক্কেল পরি জিন লাগবে, তাছাড়া কবিরাজি কখনো সফল হবে না।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি অন্য লম্বা হয়ে গেছে। আর যারা শিখতে চান দেখেন, আপনারা কখনো ডাইরেক্ট ফোন দিবেন না, কারণ ব্যস্ত থাকি ফোন ধরতে পারি না। আপনারা ভয়েস পাঠাবেন, আমি যখন ফ্রি হব আপনাদেরকে আমি উত্তর দিয়ে দিব। আর যাদের খুব গুরুত্বপূর্ণ যে দশ বছর বিশ বছর আপনি ঘুরছেন, ধোকা খাইছেন, শিখতে পারেন নাই, তাহলে আপনি ফোন দিবেন। যে আপনি নতুন, আমি বলবো যদি নতুন হন আপনি দশ জায়গায় ঘুরে পরে আমার কাছে আসবেন। কারণ কিছু মানুষ আছে কি, মানে যদি কষ্ট পায় পরে যখন সুখ পায় তখন কিন্তু এই সুখের মর্ম সে বুঝে যে আমি কত কষ্ট করে সুখ পাইছি। আর যদি প্রথমে সুখ পায় তাহলে সে কিন্তু এই সুখের মর্ম বুঝবে না। একটা জিনিস হাজির করবেন, সাধন করবেন, কবিরাজি করবেন, যদি আপনি কষ্ট করে আসেন তাহলে এটা মর্ম বুঝবেন, যদি কষ্ট করে না আসেন আপনি মর্মটা বুঝবেন না। তো যাই হোক, সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।